কি যে কখন থেকে উড়াড়ি পারাপারি করতেছে, শুধু শুধু দৌড়াদৌড়ি আর উড়াড়ি পারাপারি, মানে কি বলবো। দেখছেন, মানে ওর হচ্ছে গিয়া দুষ্টমি ফাজলামি ছাড়া আর কিছু নাই। আমার বাইরে গেলে সবসময় এরকম দৌড়াদৌড়ি উড়াড়ি পারাপারি করে, এটাই নাকি ওর ভালো লাগে। ভালো লাগতেছে? আর কেউ যাবা? যাও, উঠতে পারবা এটাতে? তোমার তো শক্তিই নাই। দেখি এবার আরাফের শক্তি হয়েছে কিনা দেখি। উঠো, একেবারে উপর উঠতে হবে। হ্যাঁ উপর উঠো।
অলরেডি উঠা
হ্যাঁ অলরেডি আর একটু বাকি আছে, উঠো। হ্যাঁ এখানে হাত দাও, এখানে হাত দাও, ওই পাশে হাত দাও, ওই পাশে, ওই ওইটাতে ধরো। এই যে আরাফের সাহস নাই, আরাফ ভীতু, এবারও প্রমাণিত হয়ে গেল আরাফ ভীতু, আরাফ সাহস নাই, আরাফ ভয় পায়।
আমার আমার
তো উঠো তাহলে, উঠে দেখাও।
এতগুলো আমি উঠতে পারি না।